নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। মায়ের কথা শুনব শ্রী শ্রী মায়ের গৃহী ভক্ত শ্রী অনুকূল চন্দ্র সান্যালের স্মৃতিতে। 1315 সনের কথা। 44 বৎসর অতীত হইয়া গিয়াছে। হেমন্তের এক কুহেলিময় প্রভাতে গোমহাওড়া প্যাসেঞ্জারে তিনটি বন্ধুসহ রওনা হয়েছিলাম বর্তমান জগতের পূর্ণ তীর্থদ্বয় কামারপুকুর ও জয়রামবাটি দর্শন করিবার উদ্দেশ্যে। বন্ধুত্রয়ের মধ্যে দুইজন এখন বেলুড় মঠের প্রাচীন সন্ন্যাসী, আর একজন হইতেছে বর্তমানে কলকাতা হাইকোর্টের জনৈক প্রাচীন উকিল। বিষ্ণুপুর স্টেশনে এক ভদ্রলোক ট্রেনের কামরায় তাহার সহিত আমাদের জীবনে সর্বপ্রথম পরিচয় হইয়াছিল সেই দিনই। আমাদিগকে তাহার বাসায় জলযোগ করাইয়া কামারপুকুরে লইয়া যাইবার জন্য রাত্রিতে গরুর গাড়ির ব্যবস্থা করিয়া দিলেন। পরের দিন কামারপুকুর পৌঁছাতে পৌঁছাতে অপরাহ্ন প্রায় অতীত হইয়া গেল। সন্ধ্যা আগত প্রায়। মুশকিল হইল কামারপুকুর গ্রামের ভিতরে প্রবেশ করিয়া। যাহাকে জিজ্ঞাসা করা যায় রামকৃষ্ণ পরমহংসদেবের বাড়িটি কোথায়, সেই বলে একই কথা, বলতে লারব বাবু। আজ লিখিতে বসিয়া মনে হইতেছে ভগবান ঈশার বাণী। আমি তোমাদের বলে রাখি শোনো, অবতার তার নিজের জন্মভূমিতে সম্মান পান না। জনৈক বন্ধু রহস্য করিয়া বলিলেন, ঠাকুর জিলিপি খেতে ভালোবাসতেন, এই তো সামনে জিলিপির দোকান, দোকানদারের বাবা কিংবা ঠাকুরদাদা নিশ্চয়ই তাকে জিলিপি তৈয়ারি করে খাইয়েছেন, ওকেই জিজ্ঞাসা করা যাক না কেন। জিজ্ঞাসিত হয়ে কিছুক্ষণ চুপ থাকিবার পর সেই ব্যক্তি বলিয়া উঠিল, ও বুঝতে পেরেছি বাবু, চাটুজ্যেদের বাড়ি, তাই বলো না বাবু, ওই যে বটেক, ওই দেখা যাচ্ছে। মুশকিলের আসান হয়ে গেল। ঠাকুর বাড়িতে পৌঁছিয়া শিবুদাদাকে পাইলাম, আর পরিচয় হল শ্রী বিজয়রত্ন মজুমদারের সহিত। আজ তিনি পরলোকগত। তিনিও কলকাতা হইতে আমাদের অগ্রে কামারপুকুর দর্শনার্থে আসিয়াছিলেন। বিজয়বাবু তখন ভক্তশ্রেষ্ঠ মহাত্মা রামচন্দ্র দত্তের প্রবর্তিত এবং কাঁকুরগাছি যোগোদ্যান হইতে প্রকাশিত তত্ত্বমঞ্জুরির সম্পাদক ছিলেন। কামারপুকুরে শ্রী শ্রী ঠাকুরের স্মৃতি বিজড়িত স্থানগুলি দেখিয়া পরদিন অপরাহ্নে হাঁটিয়া আমরা জয়রামবাটি রওনা হইলাম।
শ্রী শ্রী মা তখন তাহার ভাইয়ের বাড়িতেই থাকতেন। হাত মুখ ধুইবার পর আমি দলের মধ্যে বয়কনিষ্ঠ ছিলাম বলিয়া বিনা দ্বিধায় বিনা সংকোচে বাড়ির ভেতরে প্রবেশ করিলাম। বন্ধুরা তখন বহির্বাটিতে বসিয়া মামাদের এবং পাড়ার লোকেদের সঙ্গে কথাবার্তা বলিতেছিলেন। আমি যে কখন হঠাৎ বাড়ির ভিতরে গিয়া বসিয়াছি তাহা তাহারা লক্ষ্য করেন নাই। ভিতরে গিয়া মাকে প্রণাম করিলাম। তিনি তখন বারান্দায় বসিয়াছিলেন। আমাকে বসিতে বলিয়া মা কিছুক্ষণ আমার চোখের দিকে চাহিয়া রহিলেন। তারপরে জিজ্ঞাসা করিলেন, বাবা, তোমার বিয়ে হয়েছে? আমি বলিলাম, না। তখন মা বলিলেন, বাবা, মহিন্দর বই পাঠিয়ে দিয়েছে, তুমি একটু পড়ে শোনাও তো। এই বলিয়া তিনি ঘরের ভিতর হইতে শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত তৃতীয় ভাগ একখানি বাহির করিয়া আমার হাতে দিলেন। ওই বই তখন সদ্য প্রকাশিত হয়েছে এবং শ্রদ্ধাস্পদ মাস্টার মশাই শ্রী মহেন্দ্রনাথ গুপ্ত শ্রীম সর্বাগ্রে একখানি শ্রী শ্রী মাকে পাঠাইয়া দিয়াছেন। আমি পড়িতে আরম্ভ করিলাম। প্রথম পরিচ্ছেদ, শ্রীযুক্ত বিদ্যাসাগরের বাটি। তৃতীয় পরিচ্ছেদের শেষ দিকে যেখানে আছে, ঘি কাঁচা যতক্ষণ থাকে ততক্ষণই কলকলানি, পাকা ঘিয়ের কোনো শব্দ থাকে না, কিন্তু যখন পাকা ঘিয়ে আবার কাঁচা লুচি পড়ে তখন আর একবার ছ্যাক কলকল করে। সেই জায়গাটি যখন পড়ি তখন মা ঈষৎ হাসিয়া বলিলেন, ঠাকুর ওই কথাটি খুব বলতেন, কাঁচা লুচি পড়লে আবার পাকা ঘি ছ্যাক কলকল করে। তৃতীয় ভাগের তৃতীয় খণ্ডের প্রথম পরিচ্ছেদের শেষ ভাগে যেখানে আছে শ্রীরামকৃষ্ণদেব মণির প্রতি, সেখানে মা জিজ্ঞাসা করলেন, বাবা, মণি কে জানো? আমি উত্তর করিলাম, না মা, জানি না তো। মা হাসিয়া বলিলেন, মণি উটি হচ্ছে মাস্টারমশাই নিজে। সন্ধ্যা হয়ে গেল, পাঠ বন্ধ হইল। ইতিপূর্বেই বন্ধুরাও আমি বাড়ির ভিতরে গিয়াছি জানিতে পারিয়া তাহারা ভিতরে প্রবেশ করিয়া শ্রী শ্রী মাকে প্রণাম করিয়াছিলেন। সন্ধ্যার কিছুক্ষণ পরে মা তাহার ঘরের ভেতর তক্তপোষে উপবিষ্টা আছেন। মাটিতে কয়েকটি গ্রাম্য বালক ও বালিকা বসিয়া। আমি ঘরের মধ্যে ঢুকিয়া কোথায় বসিব ইতস্তত বোধ করিতেছি, কারণ শহরে শিক্ষার প্রভাবে একদম মাটিতে বসিতে দ্বিধা বোধ হইতেছিল।
অথচ ঘরে মাটির মেঝেতে কোনো রকম আসনও তখন ছিল না। শেষে অনেকটা হতভম্ব হইয়া মাকে বলিলাম, মা, আমি আপনার কাছে বসতে পারি এখানে? মা বলিয়া উঠিলেন, হ্যাঁ বাবা, বসো বসো। আমি গিয়ে তক্তপোষের ওপর মায়ের নিকটে বসিলাম। এ কাণ্ডজ্ঞান তখনও হয় নাই যে মায়ের সহিত এক আসনে বসিতে নাই। মা ওইসব গ্রাম্য বালক বালিকাদিগকে, তাহাদের আত্মীয় স্বজনকে কে কেমন আছে, খেতে কি পরিমাণ ধান জন্মিয়াছে, এইসব কথা জিজ্ঞাসা করিতেছিলেন। আমি জিজ্ঞাসা করিলাম, মা, এরা সব কে? মা উত্তর দিলেন, এই সব আশেপাশের গ্রামের। দেখিলাম ওই সকল বালক বালিকা প্রণাম করিয়া উঠিয়া যাইবার সময় প্রত্যেকেই কিছু না কিছু প্রসাদ লইয়া যাইতেছে। রাত্রির আহারের পর তখনই আমরা ঘুমাইয়া পড়িলাম, কারণ সকলেরই শরীর খুব ক্লান্ত ছিল। ভোরে উঠিয়া বাড়ির ভেতরে গেলাম। মাকে তাহার শয়নকক্ষের পার্শ্ববর্তী অন্য একটি অপেক্ষাকৃত বড় ঘরের ভিতর পাইলাম। তিনি তখন দাঁড়িয়ে, আমিও তদ্রূপ। হঠাৎ বলিয়া উঠিলেন, বাবা, তোমাকে এই নাম দিলাম। ব্যাপারটা যেন এক মুহূর্তে ঘটিয়া গেল। কি যে হইল কিছুই বুঝিতে পারিলাম না। এতই বোকা ছিলাম যে আমি কিছুক্ষণ পরেই বাহিরে আসিয়া বন্ধুত্রয়ের একজনকে বলিতে উদ্যত হইলাম, দেখ, আজ ভোরে মা ঘরের ভিতরে দাঁড়িয়ে হঠাৎ আমাকে বলে উঠলেন, দেখো বাবা, তোমাকে এই নাম। এই কথাটি এই পর্যন্ত বলা হইলেই বন্ধুবর আসল ব্যাপারটি বুঝিতে পারিয়া বলিলেন, ওরে চুপ চুপ, ও কথা কাউকেও বলতে নেই। আমি তো আরও হতভম্ব হইয়া গেলাম। জীবনে সেই শ্রেষ্ঠতম দিনে অতি প্রত্যুষ হইতেই আমার একের পর এক কারণে হতভম্ব হইবার পালা চলিতেছিল। পরবর্তীকালে পুস্তকে পড়িয়াছি, মা একবার বিষ্ণুপুর রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্মের এক হিন্দুস্থানি নারীকে দাঁড়াইয়া দাঁড়াইয়া মন্ত্রদান করিয়াছিলেন। দ্বিপ্রহরে আমরা আহার করিতে বসিলাম। সেই দিন বিকালবেলা আমাদের কলকাতা অভিমুখে যাত্রা করিবার কথা। মা স্বহস্তে নানাবিধ অন্ন ব্যঞ্জনাদি রন্ধন করিয়া আমাদের খাওয়ালেন। দুই এক গ্রাস মাত্র ভাত খাইয়াছি, এমন সময় বন্ধুদের একজন হঠাৎ বলিয়া উঠিলেন, অনুকূলবাবু, মাকে গিয়ে বলুন আমরা তার প্রসাদ খাব। উচ্ছিষ্ট হাতে সেই অবস্থায় মা যেখানে ছিলেন আসন হইতে উঠিয়া তথায় গিয়া মাকে ওই কথা বলিলাম।
করুণাময়ী সেই অবস্থায় একটা বাটির ভেতরে ভাত, ডাল, তরকারি সব একত্রিত করিয়া উহাকে ভক্তের জন্য প্রসাদে পরিণত করিয়া আমরা যেখানে খাইতেছিলাম নিজেই সেখানে লইয়া আসিলেন এবং বাটিটি হইতে সেই প্রসাদ কিয়ৎ পরিমাণে আমাদের প্রত্যেকের পাতে পরিবেশন করিলেন। আমার আজও এই সুদীর্ঘ 44 বৎসর অতীত হওয়া সত্ত্বেও অতি সুস্পষ্টভাবে মনে আছে, সেদিন জয়রামবাটিতে খাইতে বসিয়া মায়ের হাতের রান্না পায়েস যেমন খাইয়াছিলাম, অমন সুস্বাদু পায়েস ইহজীবনে আর কোথাও খাই নাই। বিকেলবেলা রওনা হইবার প্রাক্কালে মাকে একান্তে বলিলাম, মা, আপনার একটু প্রসাদ সঙ্গে নিয়ে যেতে চাই কলকাতায়। অমনি মা বোঁদে প্রসাদ করিয়া দিলেন, অনেক দিন অবিকৃত অবস্থায় থাকিবে বলিয়া। তাহা ছাড়াও সঙ্গে আরও মিষ্টি দিয়েছিলেন। কলকাতায় ফিরিয়া আসিয়া সেই প্রসাদের কিয়দংশ আচার্য স্বামী সারদানন্দজিকে এবং ভক্তকুল চূড়ামণি গিরিশচন্দ্র ঘোষ মহাশয়কে দিয়েছিলাম। শ্রী শ্রী মায়ের যে মূর্তি আমি দেখিয়াছি তাহা স্মরণপথে উদিত হইলেই স্বভাবতই মনে আসে আচার্য স্বামী প্রেমানন্দের কথা। রাস রাজেশ্বরী ঘর নিকুচ্ছেন, ছেলেদের এঁটো পাড়ছেন। আমার দেখা মা হইতেছেন মাই, সন্তানের সর্বাঙ্গীন কল্যাণ কামনায় সর্বদা ব্যাপৃতা। তাহার ঐশী ভাবের প্রকাশ দেখিবার সৌভাগ্য আমার হয় নাই। এই প্রসঙ্গে আবার স্বভাবতই মনে পড়ে শ্রী শ্রী ঠাকুরের কথা, যার পেটে যা সয়। মা ছেলেদের জন্য বাড়িতে মাছ এনেছে, সেই মাছে ঝোল, অম্বল, ভাজা, আবার পোলাও করলেন। সকলের পেটে কিছু পোলাও সয় না, তাই কারো কারোর জন্য মাছের ঝোল করেছেন, তারা পেট রোগা। আবার কারোর স্বাদ অম্বল খায় বা মাছ ভাজা খায়, প্রকৃতি আলাদা, আবার অধিকারী ভেদ। বিকেলবেলা যখন আমরা কলিকাতা আসিবার জন্য রওনা হইলাম, তখন মা বাড়ির বাহিরে একটুখানি দূর পর্যন্ত আমাদের সঙ্গে সঙ্গে আসিলেন। কিয়াত দূর আসিয়া আমি পিছনে ফিরিয়া দেখিলাম, তিনি তখনও দাঁড়িয়ে আছেন আমাদের দিকে চাহিয়া। করুণাময়ীর অপার তোমার করুণা, যে যত অযোগ্য, যে যত অধম, তাহারই প্রতি তোমার তত অধিক করুণা। কয়েক বৎসর পরে আবার কলকাতায় শ্রী শ্রী মায়ের বাড়িতে উদ্বোধন অফিসে পুনরায় শ্রী মায়ের চরণ দর্শন করিবার সৌভাগ্য লাভ হইয়াছিল।
একবারের কথা সুস্পষ্টভাবে মনে আছে। সেবার স্বামী দোতলায় মায়ের ঘরের দ্বারে উপস্থিত ছিলেন। আমি দোতলায় গিয়ে সেই ঘরের দিকে অগ্রসর হইতেই তিনি মাকে উদ্দেশ্য করিয়া বলিলেন, মা, এই যে অনুকূল এসেছে, সেই আমরা একত্রে জয়রামবাটি গিয়েছিলুম। আমি ঘরে প্রবেশ করিয়াই প্রথমে দূর হইতে ভূমিষ্ঠ হইয়া মাকে প্রণাম করিলাম। মা তখন বসিয়াছিলেন ঘরের পশ্চিম পার্শ্বে তক্তপোষের ওপরে। তারপর আমি জিজ্ঞাসা করিলাম, মা, আমি কি এখন আপনার পা ছুঁয়ে প্রণাম করতে পারি? যতদূর মনে পড়ে আমি তখন অস্নাত ছিলাম এবং বাস করিতেছিলাম কলেজের মেসে। ঈষৎ হাসিয়া মা বলিয়া উঠিলেন, হ্যাঁ বাবা, এসো এসো। আশ্বাসিত হইয়া তাহার পাদপদ্ম স্পর্শ করিয়া পুনরায় প্রণাম করিলাম। কেন বলিতে পারি না, এবারও মা সর্বপ্রথম আমাকে জিজ্ঞাসা করিলেন সেই পূর্বেকার প্রশ্ন, বাবা তোমার বিয়ে হয়েছে? যে প্রশ্ন আমার মানব জীবনের পরম মহেন্দ্রক্ষণে এক অপরাহ্নে জয়রামবাটিতে মা জিজ্ঞাসা করিয়াছিলেন। এবার অতি অল্পক্ষণ কথাবার্তা হইয়াছিল, কারণ বহু ভক্ত একের পর এক তাহাকে দর্শন ও প্রণাম করিতে সেই সময় আসিতেছিলেন। আজ মনে হয় তখন অবশ্য বয়সের অল্পতার দরুন কিছুই বুঝিতে পারি নাই। মহাশক্তিরূপিণী হইয়াও নিজের স্বরূপকে সম্পূর্ণরূপে চাপিয়া রাখিয়া কিভাবে সাধারণ পল্লী বধূরূপে তুচ্ছাদপি তুচ্ছ দৈনন্দিন কর্ম করিতে হয় তাহার তুলনারহিত উপমারহিত দৃষ্টান্ত জগতের সমক্ষে ক্ষুদ্রাদপি ক্ষুদ্র শক্তি মদমত্ত নরনারীর সম্মুখে জননী সারদা দেবী রাখিয়া গিয়াছেন, আর রাখিয়া গিয়াছেন তার অপার করুণার অসীম কৃপার উজ্জ্বলতম দৃষ্টান্ত। এবার আমরা মায়ের অপর এক গৃহীভক্ত শ্রীমতীর স্মৃতিতে শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা শুনব। তিনি বলছেন, বিবাহের প্রায় 3 বৎসর পরে দেখিলাম স্বামী পূজা অর্চনার দিকে খুব মন দিয়েছেন, কোথায় যেন কিসের একটা সন্ধান পাইয়াছেন। কৌতূহল বশে একদিন তাহাকে জিজ্ঞাসা করিলাম, কিন্তু স্বামী কথাটা চাপিয়া গেলেন, বলিলেন, তোমার এসব জেনে দরকার কি? আমি যেখানে যা পাই না কেন তোমার শুনে কোনো লাভ নেই। আমার মুখ বন্ধ হইল বটে, কিন্তু মনের জিজ্ঞাসা থামিল না। কখনো কখনো ওই জিজ্ঞাসা একটি অব্যক্ত ব্যাকুলতার রূপ লইয়া সমস্ত প্রাণকে অস্থির করিয়া তুলিত।
একদিন স্বপ্নে দেখিলাম নদীতে স্নান করিতেছি, একটি শ্যামবর্ণা যুবতী ওপরে দাঁড়াইয়া। যুবতী জিজ্ঞাসা করিলেন, তুই কি তোর ইষ্ট দেবতাকে প্রণাম করিস? আমি বলিলাম, আমার মন্ত্র হয় নাই, ইষ্ট দেবতা কে জানি না। তখন মেয়েটি আমাকে জলে ডুব দিতে বলিলেন। ডুব দিলে ভগবানের একটি নাম শুনাইলেন। ওই স্বপ্নে পাওয়া নাম জপ করিয়া প্রাণে কিছু শান্তি পাইলাম। 8 বৎসর কাটিয়া গেল। স্বামী কলকাতা হইতে একবার দেশের বাড়িতে আসিয়াছেন। একদিন লক্ষ্য করিলাম ডাকে একখানি চিঠি আসাতে উহা ভক্তি ভরে প্রণাম করিয়া পড়িতে লাগিলেন। চিঠিখানা পরে তাহার পকেট হইতে লইয়া পড়িলাম। ঠিকানা দেখিলাম জয়রামবাটি গ্রাম, আনুর পোস্ট অফিস। লিখিতেছেন তোমাদের মাতা ঠাকুরানী। এতদিন পরে মাকে আবিষ্কার করিয়া কি যে আনন্দ হইল তাহা বলিয়া বুঝাইতে পারি না। তাহাকে পত্র দিলাম, দয়াময়ী উত্তরও দিলেন। সেই অবধি প্রাণ ছটপট করিত, কি করিয়া তাহার শ্রীচরণ প্রান্তে উপনীত হইব, তাহার কৃপা লাভ করিব। 1326 সালের আশ্বিনের ঝড়ে সমগ্র যশোহর খুলনা জেলায় নিদারুণ বিপর্যয় উপস্থিত হইয়াছিল। আমাদের দেশের বাড়িঘর উড়াইয়া লইয়া যায়। বাধ্য হইয়া স্বামী আমাদিগকে কলকাতায় লইয়া আসিলেন। আমার সাপে বর হইল, কেননা এখন শ্রী শ্রী মাকে দর্শন করিবার সুযোগ পাইব। কিন্তু কলকাতা আসিয়া শুনিলাম শ্রী শ্রী মা জয়রামবাটিতে আছেন, ফাল্গুন মাসে আসিবেন। তখন কার্তিক চলিতেছে। ফাল্গুনের মাঝামাঝি মা আসিলেন। স্বামী সংবাদ দিলেন মেয়েদের দর্শন দিবেন, পুরুষদের নিষেধ। পরের দিন সকালবেলা 9টায় উদ্বোধনের বাড়িতে পৌঁছলাম। মন আনন্দে ভরপুর। একজন সন্ন্যাসী বলিলেন, আসুন ওপরে। সিঁড়ি দিয়ে উঠবার সময় টের পাইলাম আমার সমস্ত শরীর থরথর করিয়া কাঁপিতেছে। ওপরে উঠিয়া দেখিলাম মা সিঁড়ির দিকে চাহিয়া দাঁড়াইয়া আছেন, একটি পা চৌকাঠে, একখানি হাত দরজার ওপরে। তাহার শ্রীচরণে মাথা রাখিয়া প্রণামান্তে তাহার মুখের দিকে চাহিয়া বলিলাম, আপনি কি আমাদের মা? করুণাময়ী হাসিয়া বলিলেন, হ্যাঁ, আমিই তোমাদের মা, ঘরে এসো। কাছে বসাইয়া কয়েকটি কথা বলিলেন। 7 দিন পরে আবার গিয়েছি, দীক্ষা প্রার্থনা করিলাম। মা বলিলেন, আচ্ছা হবে এখন পরে। একদিন তাহাকে বলিলাম, মা আমার দীক্ষা হয়নি, শুনে লক্ষ্মী দিদি বলেছেন মায়ের শরীর খুব খারাপ, সুস্থ না হলে হবে না, তা আমিও দিতে পারি। শুনিয়া মা বলিলেন, না না, আমিই তোমাকে দেব। স্বামী স্ত্রীর এক গুরু করতে হয়। মায়ের এক ব্রহ্মচারী সেবক মায়ের শরীর অসুস্থ বলিয়া তাহার সহিত কথা কইতে নিষেধ করিতেন।
একদিন মা তাহাকে তিরস্কার করিয়া বলিলেন, থাম না বাপু, ও যে দূর দেশ থেকে এসেছে। প্রত্যুষে গঙ্গা স্নান করিয়া মায়ের বাড়ি যাইতাম। জ্যৈষ্ঠ মাসের প্রথম সপ্তাহে একদিন ঐরূপ যাইতেই দেখি শ্রী শ্রী মা প্রথম দিনের মতো দরজায় দাঁড়াইয়া আছেন। ডান দিকের ঘর দেখাইয়া বলিলেন, এসো এই ঘরে। সেদিন ওই ব্রহ্মচারীটিকে দেখিতে পাইলাম না। দুটি আসন পাতিয়া একটিতে মা আমাকে বসিতে বলিলেন, অপরটিতে নিজে বসিলেন। জিজ্ঞাসা করিলেন, স্বপ্নে কিছু পেয়েছিলে কি? আমি বলিলাম, হ্যাঁ মা, পেয়েছিলাম, কিন্তু তা নাকি কাউকে বলতে নেই। মা বললেন, আমাকে বলতে আছে, আর কাউকে বলতে নেই। 9 বৎসর আগে উপরে উল্লেখিত স্বপ্ন বৃত্তান্ত তাহার গোচর করিলাম। মা বসিয়া আছেন, আমিও বসিয়া। মনে হঠাৎ খুব দুঃখ হইল। আমার দিদিমার দীক্ষা গ্রহণের পূর্বে দেখিয়াছিলাম কত জিনিসপত্রের আয়োজন, কত অনুষ্ঠানাদি, আর আজ মা আমাকে এত অনাড়ম্বরভাবে এত সংক্ষিপ্ত একটি মন্ত্র দিয়া বিদায় করিতেছেন। তবে কি মা আমাকে অপাত্র জ্ঞানে ফাঁকি দিলেন? কিছুক্ষণ বাদে অন্তর্যামিনী বলিতেছেন, যাও বৌমা, ঠাকুর প্রণাম করে এসো, ভেবো না, এতেই সব পাবে। নিমেষে সমস্ত সন্দেহ বিষাদ তিরোহিত হইল। ঠাকুর প্রণাম করিয়া প্রসাদ লইয়া পরিপূর্ণ হৃদয়ে গৃহে ফিরিলাম। নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী মায়ের গৃহী ভক্ত শ্রী অনুকূলচন্দ্র সান্যাল ও মায়ের জনৈক গৃহী ভক্ত শ্রীমতী স্মৃতিতে শ্রী শ্রী সারদা মায়ের এই অপূর্ব অমূল্য মধুর স্মৃতিকথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। ঠাকুর ও শ্রী শ্রী মায়ের আশীর্বাদ আপনাদের সকলের মাথার উপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।